আসসালামু আলাইকুম। আগামীকাল ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা দেশে আগামী পাঁচ দিন তাপমাত্রা কেমন থাকবে তা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, এ সময়ের মধ্যে কখনো তাপমাত্রা কমবে, আবার কখনো তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস এবং আরও জানিয়েছে কখনো তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। পাশাপাশি আকাশ মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, আগামীকাল বুধবার সকাল নয়টা পর্যন্ত সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা কমতে পারে। বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার রাত ও দিনের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এছাড়া শুক্রবার সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা থাকলেও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরদিন শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পাশাপাশি আগামী পাঁচ দিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, দক্ষিণ আন্দামান সাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি একই এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ঘনীভূত হতে পারে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলীয় এলাকায় আরও একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হতে পারে। মহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।